দে না, ওই যে স্টিলের বল
শুভ সকাল। আজ এই গ্রিলে দাঁড়িয়ে এই ভিডিওটা শুরু করলাম।
আর তাড়াতাড়ি আয়। কি কাটছিস এখন?
সবাই খুব ভালো আছে তো?
নিম্বু
আমরাও বেশ আছি, কিন্তু বৃষ্টিতে আমাদের একদম হালত খারাপ করে দিচ্ছে।
খালি ঝোল আলু,
এতদিন কলকাতার ওদিকে দিয়েছে, এখন আবার এদিকে।
মাংস খাবে না? মাংস না
খুব অবস্থা, কেরোসিন একদম, এই আর কি।
কি বলবো,
তো টুসিয়াদের ছুটি আছে, ওরা বাজারে গেছে,
না এটা ইয়েটা তুলছিলাম,
আসুক, চিকেনই আনবে, তাই তো বানাবো। সবাই ভালো আছে তো? আমি ভালো আছি, চলছে ইয়ে আর কি। আর ইয়ে কি বলে ওটা কি আচ্ছা, ওটা ও ঘুরুনি, ওটা খেলনা খেলনা।
ছেলেটার পায়াগুলো মোটা ছেলেটা খুব।
আর আর সানিক গেছে, প্রিয়ার খুব শরীর খারাপ, ওকে হসপিটালে ভর্তি করেছে মনে হয়, ওকে নিয়ে গেছে।
আচ্ছা রাখো, আমি ওনার থেকে মাংস আলাদা
আমি এখানে ফোন করে বললাম মেয়ে দুটো যদি খায় তাহলে এখানে রান্না করে দিয়ে দেবো, তো থাকবে, অসুবিধা নেই, ঠিক আছে।
পায়া দিয়েছি এর মধ্যে, বেশি মাংস দিইনি। পায়াগুলো
তো চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দুর্গাপুজো। এসে গেছে বাজার থেকে, আবার যাবে হয়তো বিকেলবেলা।
না
তো চিকেন বানাবো আজকে, একটু চিকেনের না, একটু হালকা পাতলা একদম, মানে আলু দিয়ে বড় বড় করে একটু স্যুপ টাইপের বানাবো, মানে জিরে আদা বাটা ওইসব দিয়ে টিয়ে ইচ্ছা আছে, জিরে আদা ধনিয়া গোটা ওইসব গোটা মশলা দিয়ে, এই আর কি। তো ও এখন এসে গেছে, এসে চিকেন টিকেন ঢুকছে, সব ঠিকঠাক করছে আর এই আর কি। তো চলো দেখো, একটু দেরি করে আসছি, হ্যাঁ এখন আর আসছি না, একটুখানি সব জোগাড় টোগাড় করে নিই, তারপর আসছি। রান্না টান্না চাপিয়ে নিই, কারণ দেরি হয়ে যাবে, সবাই খিদে পেয়ে যাবে, আর তারপর রিঙ্কু তাড়াতাড়ি বেরিয়ে যায় না, ওই জন্য। ঠিক আছে চলো। এক করা চিকেনের ঝোল বানাচ্ছি জিরে মরিচ দিয়ে, ঠিক আছে, আর ভাল লাগছে না। আর ভাত, এখানে আলুর খোসা ভাজা, আর একটা কী করলাম, হ্যাঁ আর একটা হচ্ছে করলা ভাজা, ঠিক আছে, আর চাটনি তো রয়েছে। আর সাংঘাতিক বৃষ্টি শুরু হয়েছে এই মুহূর্তে, তো হচ্ছে না, আর জানি না হয় বাবা, আর পাচ্ছি না, একদম বিরক্ত লাগছে একদম। এই গাছটাও তুলে একদিন খেয়ে নিতে হবে, চাল কুমড়ো গাছটা, বুঝেছ? ইয়ে গাছটা তো উদ্ধার করেছি, কি বলে ওর নাম কি, পুঁইশাক গাছটা। আর একটু শিয়াল ছুটি আছে, এই আর কি। এটা ফুটুক, এই সবেই জল গরম করে দিলাম, ফুটুক, কমাবো, এত ঝোল রাখবো না, কমাবো। আর ওটা করছি, এটা করছি, আর বসানোর জায়গা পাচ্ছি না বলে এরকম টেরা করে বসিয়ে রেখেছি। ভাতটা এক্ষুনি হয়ে যাবে, ভাতটা বেশিক্ষণ লাগে শেয়ার করতে পারলাম না। রান্নাগুলো দেখলে তো হয়ে গেছে রান্না, এবার সবাই খেতে বসছে, কেন কি দেরি হয়ে গেছে আজকে, একটু লেট হয়ে গেছে। এই রিঙ্কু, বাবু, তারপরে ইয়ে অপেক্ষা, নীল আর সানিক তো ওইখানে গেছে, ওই প্রিয়ার ওখানে যখন আসবে। আমি আর টুসি এখনও খাইনি, খেয়ে নেবো। তো এই হচ্ছে, আজকে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না, এই আর কি। দেরি হয়ে গেছে বলে না তাড়াতাড়ি, তাও তো টুসি ভাতটা নামিয়েছে, চিকেনটা টুসি ধুয়ে দিয়েছে, অন্যদিন তো আমাকে একাই করতে হয়, কিন্তু টুসি থাকলে আমাকে অনেক হেল্প করে, এই আর কি। হুম, ঠিক আছে, চলো খেয়ে দিয়ে নিই। তারপরে এরাও পড়তে টড়তে বসেছিল, অপেক্ষা তো পড়তেই বসেছিল, কেন কি ওর পরীক্ষা না, ওই জন্য। ঠিক আছে, ওই দেখো ইয়েটা ঝুলছে, সব জামা কাপড় চারিদিকে ইয়ে হচ্ছে, ঝুলছে, কেন কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে না, যার জন্য। ঠিক আছে চলো খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে টুসি ওখান থেকে ওই তাজা তাজা কাঁচা লঙ্কাগুলো বার কর না, দুটো তিনটে, দুটো তিনটে। আমি একটু কাঁচা লঙ্কা খাই, আমি খুব ভালোবাসি কাঁচা লঙ্কা, নুন আর ঝাল এই জিনিসটা আমি ছোট থেকেই খুব ভালোবাসি, মিষ্টি আমার পছন্দ না, এই আর কি। চল সঙ্গে থাকো, পরে আবার আসছি। এরা করছে বুঝতে পারছি না, এখন আবার ইয়ে লাগাচ্ছে, জালি লাগাচ্ছে। এই এখন খেয়ে উঠে এখানটা এসে দেখলাম জালি লাগাচ্ছে, দেখবে দাঁড়াও, এই দেখো জালি লাগা। সত্যি সত্যি কি তাহলে ডগ ফর্ম করছে? তাহলে তো খুব ভালো লাগবে। হুম, আর ইয়ে কোথাও ওইখানে একটুখানি সূর্যের ইয়ে, বাকি তো সব জায়গায় এরকম হয়ে রয়েছে। হুম, এই আর কি। এখনও সানিক আসেনি, খায়নি, হসপিটালে রয়েছে, ফোন করা ছিল, ফোন করলো, বললে হ্যাঁ ও পড়া আছে, পড়তে যাবে, এই আর কি। দেখো অবস্থা, আমার মনে হচ্ছে ডগ ফর্মই করবে বলো, এরমই তো লাগছে, চারিদিকে ঘিরবে, সব করবে। এখন তো গেটটা লাগাচ্ছে না, সব কমপ্লিট হয়ে গেলে বোধহয় গেটটা লাগাবে। এই যে এই যে গেটটা আছে না এই জায়গাটা, এই জায়গাটা এত বড় টাকি, এত বড় টাকি, কত লিটারে, পাঁচ হাজার লিটারে, পাঁচ হাজার লেখা আছে উপরে, বাকি জানি না।
এই আর কি, বুঝেছ? অনেকক্ষণ মানে ঘুমাই তো নেই, শুয়েছিলাম, দুনিয়ার ফোন আসছে, ঘুমাতে পারিনি, ফোনে কথা বলছিলাম। অভিজিৎ ভাইয়ের ফোন এস আসলো, তারপরে আমার এক বান্ধবীর ফোন এলো কলকাতা থেকে, তারপর এইখানে এসছিলো বম্বে থেকে, মানে অন্য জায়গায় অন্য স্টেশনে রয়েছে, সে ফোন করেছিল। এই কথা বলতে বলতে মানে আর ঘুমাইনি। চা তাও একটু সে চা করে দিল, চা খেলাম, ওই চা চা খেলাম, তারপরে বসে আছি। হুম, দুটো রিলস বানালাম, এই আর কি। তার মধ্যে বৃষ্টিও হয়ে গেল, বেশ বড় সড়ো করে বৃষ্টি হয়ে গেল। ওখানে ল্যাপটপটা চা ইয়েতে রেখেছে ও, তার মধ্যে আবার একটা পার্সেল এলো, পার্সেল নিলাম, ওই ইয়ে কি বলে স্প্রে, কিচেন ক্লিন করবার স্প্রে। দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি। আর এখানে টুসি বসে আছে, টুসি জামা প্যান্ট শুধু সে নিচে বসে বসে ইয়ে করছে। আর এই যে পড়তে বসো, যাও সর্ব সময় এখন এক্সাম চলছে, এই যে টুসি বসে আছে। আর এখানে দেখো রোদ্দুর উঠেছে আবার, এই যে এইটা, এই যে এটা, এটা মাঙ্গি, এটা টুসি, এটার মধ্যে ইয়ে দিতে হবে না মনে হুম, ভালো লাগে এই সময়টা দেখতে, কি সুন্দর। ওই দিক থেকে সূর্যটা পড়ছে আর এদিকে ইয়ে হচ্ছে। দেখো দাঁড়, ব্যাক ক্যামেরা দেখালে বুঝবে কি অসাধারণ লাগছে পাহাড়টা। পাহাড়টা দেখতে পাবে, কি অসাধারণ লাগছে। এই যে ট্রেন যাচ্ছে, আর ওই ওই এই টাওয়ারটার ওপরে না দুনিয়ার, দেখো দুনিয়ার ইয়ে কি বলে টিয়া পাখি, জানি না দেখতে পাবে কি, ওই টিয়া পাখি বসে আছে। আবার ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে না, এত ভালো লাগছে না কি বলবো। ট্রেনটা আসছে অনেকটা দূরে কিন্তু, কিন্তু আমি জুম করেছি তো, এই দেখো খুব ভালো লাগছে। আর টিয়া পাখিগুলো সমানে কাউ কাউ করেই যাচ্ছে, ভালো লাগছে। অল্প অল্প মেঘও রয়েছে, বৃষ্টি আসবে কি না জানি না। দেখো আবার একটা ট্রেন, একটা আসছে একটা যাচ্ছে, ওর শান্তি নেই, ওর বিরাম নেই ট্রেনের, বলো কি ভালো লাগে।
এই দেখো সব বার করেছে। বাবা মাথাটা ঘুরে গেল হঠাৎ। উঠে আসতে গেলাম টুসি, দাঁড়া পাখাটা বন্ধ। আর ওইখানে একজন পড়ছে, আর এইখানে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা এ তো খায়নি, ওই জন্য তো এরকম করছে। এগুলো সব যেগুলো দরকার নেই সেগুলো সব ফেলবে। দুনিয়া আরো কত ফেলেছে। দেখো কি করা যাবে। জলালাকেও ফোন করলাম, ও তুললো না। এই হচ্ছে ব্যাপার। যখনই থাকে ওই দেখো, যখনই ইয়ে করবে কি বলে, সত্যি কথা বলতে কি আমি তো রান্না ছাড়া, এটা মুখে কি ছিল যে থুকলাম না, কিন্তু মুখে একটা কি ছিল ওটাকে ফেললাম। আমি রান্না ছাড়া অন্য কিছুই করতে পারি না, মানে পারি না মানে করি না। রান্নাটা ভালো লাগে। আর ওরা বলেও তোমার যেটা সুবিধা হবে সেটাই করবে, তোমার যদি ভালো লাগে মনে করো তাহলে করবে। আমার রান্নাটা করতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি, এর আগেও বলেছি কতবার। এ দেখো কালো ম্যাক্সিটা এখানে শুকাচ্ছে, শুকিয়ে গেছে, তারপরেও রেখেছি ওইখানে। আমার ছিল এই ইয়েটা স্কার্টটা। এখন আমার যত সব জামা জামা ছিল সব আপেক্ষা পড়ে, যত চুড়িদার জামা রিঙ্কু পরেছে, টুসি পরেছে, তারপরেও যে আরও যা আরও যা বেঁচে আছে তাই ওরা। আমি প্রচুর জামা কাপড় একসময় পরেছি। আমাকে অনেকে মনে করে ও আমি একটা জামা পরে পরেই যাই, একটা ইয়ে, আমার অত কিছু পরবার কোনো ইয়ে নেই, অনেক পরে নিয়েছি, আর ভালো লাগে না। এই ব্যাপার। তো সেগুলো সব সাফ সাফাই করুক, তারপরে কিউকে খেতে দেবো। দেখো কোথায় বসে আছে, ওকে খেতে, ওকে ও কিন্তু খায়নি দুপুরবেলা। ও বাবা নিচে বাইরে কথা বলছে। এই এত আলোর মধ্যে তারপরে এরম লাগছে কেন? একটা আলো যখনই এটা আলো কম হবে না দেখবি কেমন হবে টুসি। একটা জিনিস দেখ, আলোটা বন্ধ করলাম তো, এই দেখ এরম এরম হয়ে যাবে।
লাইট যাবে। হ্যাঁ।
আবার যে আলোটা চালু করো সেই তখন আবার পুরোটা, ওটা কেন হয় কি জানি আমি জানি না। যাই হোক ও কাজ করুক, তারপরে কিউকে খেতে দেবো। এখন আর কিছু না, টুসি বোধহয় ইয়ে করবে, রুটি করবি না টুসি? রুটি করবি না পরোটা? পরোটা করবো।
ময়দা আর আটা মিলিয়ে করবে, ময়দার প্যাকেটও আছে, আটা সুজি হচ্ছে। তারপরে এই চিকেনটা আছে, এই যে চিকেনটা যা আছে, বাবা ধোঁয়া উঠছে, চিকেনটা যা আছে ওরা। আর এই কিউ এতক্ষণে কিউকে দিলাম, ও খাচ্ছে। এবার এবার এই যে সুজিটাকে ঘি দিয়ে ভাজছে, এবার সুজি আলু চচ্চড়ি বসালাম। চিকেন তো আছে অনেকটাই, কোথায় চিকেনটা ঢাললি? এই যে চিকেনটা পুরো এক ইয়ে রয়েছে। আর এর আলু চচ্চড়ি আমার আবার এই যে টুসি ইয়ে মাখছে, হ্যাঁ কি বলে ময়দা মাখছে, এটা হয়ে যাবে। এটা দিয়ে আমার একটু আলুর তরকারি লাগে, এই আর কি, রুটি পরোটা খেতে গেলে। চল, এই হচ্ছে ব্যাপার। অন্ধকার ওইখানে সমানে গান চোখগুলোকে জ্বলাচ্ছে, চোখগুলোকে জ্বালিয়ে রেখেছে।
কি করছে দেখো,
দেখো, এই দেখো, দাঁড়া লাইটটা জ্বালাই, এই দেখো, দেখেছো? ওরা খালি একটা ন্যাকড়া চাই। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এর খেল দেখো। ওই বাবা, ওরে বাবা, খাওয়া দাওয়া করে দেখো নাটক হচ্ছে। ও বাবা, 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 দেখেছে? তরকারিটা হচ্ছে, হ্যাঁ তরকারিটা আমি বসালাম। আর ইয়ে কি বলে আপেক্ষা আর সানিক গেছে, ও গাড়ি করেই গেছে ওরা স্টেলার দিকে, যেদিকে সেই ইয়ে পড়ে। আর পড়তো মনে আছে, এখন তার পড়ে না, এখন তো এইদিকে পড়ে আর কি। তো
না এটা নিয়ে
কি আওয়াজ ইয়েতে, কি বলে ওই তোমার মাইকে, মাইকের আওয়াজে ও ম্যাক্সিটা ওই যে শুকোচ্ছে ওখানে, ম্যাক্সিটা শুকা শুকিয়ে গেছে, কিন্তু নামিয়ে রাখবো, শুকিয়ে গেছে। আর হ্যাঁ ওরা তো অনেকক্ষণ গেছে, ফোন করে বা। আর এক্ষুনি পরোটা করবে, দেখালাম তো যে সাদা ময়দা মাখছে, পরোটা করবে। তার মধ্যে মনে হয় একটু আটা দিয়েছে। আর ওরা এখনও রাত জেগে কাজ করছে, ওই দেখো ওয়েল্ডিং করছে, রাত জেগে কাজ হচ্ছে, এই আর কি। ওয়াচম্যানটা নিচে ঘুরছে, জল এসছে বোধহয়। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আমি একটা করে হাতে চুল পাই আর এরকম করে করে ফেলতে থাকি কথা বলতে বলতে। এবার চচ্চড়িটা হলে, আলু চচ্চড়িটা, বাকি সুজিও হয়ে গেছে, চিকেন আছে, আর আলু চচ্চড়িটা হয়ে যাবে যে। তারপরে টুসি মাখা হয়ে গেছে, কোথায় কোথায় ফেললি? পায়ে ফায়ে ফেলে দিলি, বসতে পারছে না। সারাদিন কাজ করতে, পরিষ্কার করতে থাকে, পরিষ্কার ওই করে আগাগোড়াই সব জিনিস, এই আর কি।
চলো, অনেক ইয়ে হয়ে গেছে, ওইখানে যা আছে সব মাইকে যাচ্ছে, তাই অবস্থা। তো সব জায়গাতেই এখন এরকম মাইকে অবস্থা। কারণ তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। টুসি তো দেখলে সব কিছু টেনে টুনে বার করলো, ঠিক আছে। চলো tata, bye bye, good night. এখন তাই নটা বাজে, চলো বাই।